আপনার যদি প্রচুর পরিমাণ অভাব হয়, অর্থাৎ খাদ্যের অভাব, পানীয়ের অভাব, বাসস্থানের অভাব, চিকিৎসার অভাব, শিক্ষার অভাব, তারপরে সাংসারিক আরও আনুষঙ্গিক জিনিসের অভাব, এই অভাব যদি দেখা দেয় তাহলে আপনি দোরাকার নামাজ পড়ে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা অভাব মোচন করবে। সেই দোয়াটা হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু। এই দোয়াটা বা এই বাক্যটা যদি পড়া হয় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার অভাব মোচন করবে, অর্থাৎ তার দারিদ্রতা দূর করবে, তার অনটন দূর করবে এবং তার খাদ্যের যে সংকট, পানীয়ের যে সংকট, বাসস্থানের যে সংকট, চিকিৎসার যে সংকট, এগুলো কি করবে? আল্লাহ নিবারণ করবে এবং দূর করবে এবং এগুলোকে কি করবে? সচ্ছলতা দান করবে। তাই আমাদেরকে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতে হবে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু।